শচীন্দ্রনাথ সেনের কবিতা। বছর পরে আনন্দময়ী আসবি নাকি বাংলাদেশে? আসতে কি মা পারবি আবার আগের মতো মধুর হেসে? সেই বছরে দেখে গেছিস বাংলাদেশের যে মূরতি, হাসতে কি মা পারবি এবার পড়লে মনে তাহার স্মৃতি? তোমার ছেলে মেয়েরা সব ভাত না পেয়ে উপোস করে, তোমার আগমনের দিনে মরেছিল রাস্তা জুড়ে। কত মায়ের কোলের ছেলে গেছে কোলটি খালি করে, কত ছেলে মা হারা যে পথে পথেই কেঁদে মরে। সে দৃশ্য কি গেছিস ভুলে এরই মধ্যে হে শঙ্করী? তাই কি এলি পুজো খেতে এবারে মা বাপের বাড়ি? এত খেয়েও আশ মেটেনি, কি খাবে আর এবার এসে? আটা চিনি যায় না পাওয়া, মাছও এবার নাই এ দেশে। শুধু ভাতই ভালো দে মেখে, নিরামিষই খেতে হবে। কেরোসিন নেই রেতের বেলা, আধার ঘরেই পড়ে রবে। আরতি মা হবে না তোর আধার ঘরে সন্ধেকালে। ধুনো এবার তিন টাকা সের, পারবো না তা দিতে জেলে।